চট্টগ্রামের জামালখানে অবস্থিত আম্বীয়া সেরীন নামের অ্যাপার্টমেন্ট ভবনের একশো আটটি ফ্ল্যাটের বাসিন্দারা ভয়াবহ অগ্নি ঝুঁকিতে রয়েছেন। সোমবার বিকেলে ফায়ার সার্ভিস কর্মীরা অভিযান চালিয়ে ভবনটির অগ্নি নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে মারাত্মক অনিয়মের কথা জানিয়েছেন। সোমবার চট্টগ্রাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আব্দুল মান্নানের নেতৃত্বে একটি টিম ভবনটি পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, নকশা বহির্ভূত নির্মাণ সহ অগ্নি নিরাপত্তায় ত্রুটির প্রমাণ মিলেছে।
বিএনবিসি এবং অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন দু হাজার তিন অনুযায়ী একটা ফায়ার সেফটি প্ল্যান থাকার কথা, কিন্তু আমরা সেই প্ল্যানেরও কোনো ধরনের কপি ওনারা কেউ আমাদেরকে দেখাতে পারেনি। অগ্নি নির্বাপনের দৃষ্টিকোণ থেকে এবং দুর্ঘটনার দৃষ্টিকোণ থেকে এগুলো অবশ্যই অবশ্যই আমাদের জন্য হ্যাজার্ড, এগুলো ঝুঁকিপূর্ণ।
ভবনটি পরিদর্শনকালে অপর্যাপ্ত কিছু ফায়ার এক্সটিংগুইশার দেখা গেলেও সেগুলো দু হাজার বাইশ সালে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
যেটা ব্যাপার আছে সেটা আগে বলা হয়েছে।
এসব বিষয়ে ফ্ল্যাট মালিক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতি মাইনুদ্দিনকে প্রশ্ন করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
ফ্ল্যাট হ্যান্ড ওভার করতেছেন, আপনি তখন ফ্ল্যাট বুঝে নিছেন, আপনি তখনও আইনজীবী ছিলেন।
হ্যাঁ ছিলাম আমি, হ্যাঁ
একজন আইনজীবী হয়ে আপনার নামে নাম জারি করছেন না এই জায়গাটা?
হ্যাঁ করছি।
নাম জারিও করছেন। তাহলে আপনি একটা ভবনে ফায়ার সেফটি নাই, ইমার্জেন্সি ফায়ার এক্সিট নাই, হোস পাইপ নাই, এগুলো দেখে আপনি একজন আইনজীবী কিভাবে ফ্ল্যাটটা কিনলেন?
আমরা প্রথম কথা হচ্ছে ওখানে ফ্ল্যাট যখন কিনতেছি আমাদেরকে এগ্রিমেন্টের মধ্যে ছিল সব দিবে, অ্যাসোসিয়েশন নাই, কমিটি নাই, হ্যাঁ হ্যাঁ হিসাব
মেনটেন্যান্সের টাকা কে নেয়? অ্যাসোসিয়েশন নেই। তাহলে আপনারা সামান্য ফায়ার এক্সটিংগুইশারগুলো ফিল আপ করতে পারেন নাই।
আমাদের ফান্ডে টাকা এইটা তো যে যে ছিল না, ওটার জন্য আমরা সার্ভিসিং যেটা খরচ করি ওটা নিচ্ছি টাকা, আমরা এক্সট্রা টাকা নিই না, এক্সট্রা এক্সট্রা ফান্ডে টাকা নাই দেখে আমরা করাতে পারতেছি না এটা এখন।
প্রতি মাসে টাকা নিচ্ছেন অ্যাপার্টমেন্টের সার্ভিসিং, হ্যাঁ, আপনাদের কাছে কোনো টাকা নাই ফান্ডে।
News desk, Chattala twenty four.